গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার। রবিবার সাধারণত আমি দেরি করে উঠি, বেশ দেরি করে উঠি, কারণ কত তো অফিস থাকে না, সকালে তেমন কাজ থাকে না। কিন্তু আমি আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, তার কারণ ছেলে আসবে। ছেলে তো মেয়ের বিয়েতে, মানে ওর দিদির বিয়ে, আমার মেয়ে বিয়েতে ও চার দিনের জন্য এসেছিলো, পরীক্ষা ছিল তো, গিয়ে পরীক্ষা টরীক্ষা দিল, দিয়ে কালকেই ওর পরীক্ষা শেষ হয়েছে বিকেলবেলা, ওর রাতের প্লেন ধরে নেমেও গেছে, গাড়িতে উঠে গেছে। এবার আর এক ঘন্টার মধ্যে চলে যাবে, এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবে দমদম থেকে, দমদম থেকে গাড়িতে উঠে গেছে। তো চলে, ওই জন্যই তাড়াতাড়ি ওঠা, উঠে আমার নিচে গিয়ে ফ্রেশ হয়ে যাবে, তো ফুল টুল তোলা যা যা কাজ থাকে সমস্ত সেরে টেরে নিয়েছি, নিয়ে উপরে এসেছি। এবার রান্নার আয়োজন করবো, যাতে ও মানে দশ সাড়ে দশটা ধরো, সাড়ে দশটা স্নান টান ফ্রেশ করতে পৌনে এগারোটার মধ্যে ভাত খাওয়াবো। ভাত নেমে বলছে মা কী খাবো, আচ্ছা ঠিক আছে ভাত খাবি, আবার কী খাবি, ঠিক আছে। তো এখন ভাত চাপাবো, ডাল করবো, ডাল ভিজাবো, বড়া ভালোবাসে, ডাল ভিজাবো। দেখতে থাকে সারাদিন কী কী করি। আজকে ছেলে আসছে এতদিন পরে, এতদিন পরে না অবশ্য মেয়ে কদিন আগেই তো গেল, মেয়ের বিয়েতে এসেছিলো, চার দিনের জন্য ছিল, তারপরে চলে গেল, পরীক্ষা দিয়ে এলো। ডাল ভিজাবো জানো তো, ডাল ভিজিয়ে রাখি, ডালের বড়া আর ডাল খেতে খুব ভালোবাসে। তাছাড়া আজকে পনির করবো, ফ্রিজে পনির আছে, পনিরটা বের করবো, পনির বের করে পনির করবো। দেখছি কি কি করছি সারাদিন দেখাবো। মশা কামড়াচ্ছে চোখের ভিতরে, কিছুই হয়নি, ভয়ের কিছু নেই, কিন্তু চোখটা ফুলেছে, ফোড়া টোড়া হয়েছে মানে চোখে, জানো?
না দেখো তো
হ্যাঁ ওরকম একটা এত বড় ফোসকা মতো হয়ে গেছে তো, লাল টকটকে ফোড়ার মতন চোখের ভিতরে। হুম, ওই যে পাতায় না, চোখের মধ্যে মনির পাশটায় কি হলো আমি তো দিয়ে দিচ্ছি এখন, হলো প্যাট আমি জানি না, আরাম পাবে না, এত ফোড়া হয়েছে চোখের ভিতরে মনে হচ্ছে।
কোথায় উপর পাতা নিচের পাতা?
হুম, বড় লাল টকটকে একটা,
এই এই কোনায় দেখো না, কোনাটা জ্বালা করছে বেশি।
ও তো ওই জায়গাটাই তো হয়েছে, লাল একটা গোল মতো। ব্যাস যাও ডাক্তারের কাছে যাও, চোখের ডাক্তার তো গড়িয়ে পড়ে যাবে, কত দিব, চোখে থাকবেই না।
আটটা দাও, আটটা দাও, কি একটা পড়লো, এই চোখটা একটু দিয়ে দাও, কি একটা পড়লো।
বলবো তো, এটা ঢাকনার গোল প্যাচ থাকে না, হলো আরাম পাবে না, তোমার ডাক্তার দেখাতে হবে, অবস্থা খারাপ। কি একটু পড়ে গেল থেকে
এই ঢাকনাটা এই যে আমার পায়ের কাছে দেখো, সাদা মতো পেয়েছ?
গেল, ব্যাস ব্যাস হয়ে গেল।
খেতে।
এখনো চা চা পাইনি জানো তো, আগে বিছানাটা তুলে নি। আমি তো আর কত বাবার মতন অর্ধেক বিছানা তুলবো না, ওরটা তুলবো আমারটা তুলবো না, গোটা বিছানাটাই তুলতে হবে। আর শীতকালে বিছানা তুললে বড্ড কষ্ট গো, ভালো লাগে না শীতকালের বিছানা তুলতে।
তোমার কম্বলটা তাও তো একটু কালকে ভাঁজ করেছিলে, আমারটা না তো তোমারটা তুললে তাও হয়, একটু আগায় মনে হয় গায়ে।
চাদর ছিঁড়ে গেছে, ওই চাদর চেঞ্জ করে দাও।
ও পারি না, লেপটা ভাঁজ করতে হাঁপিয়ে যা, শরীরে কিছু নেই, চলছে না শরীর আর, যেন একের পর এক ধকল। এই আজকে তোমার ছেলে যে আসবে, কদিন থাকবে, এই যেন আমার আর এক বড় ধকল, খাইয়ে দেওয়া নাইয়ে দেওয়া সব। প্লেন থেকে নেমে আমাকে কি বলছে বলো তো, কি খাবো? আমি ভাত খাবি
রাতে কিছু খায়নি নাকি?
মানে খাইনি তো না না।
হ্যাঁ, তার কি খেয়ে এসছে?
আরে ওই ইসেতে সারা রাত জেগে তো পরীক্ষা দিতে গেছে,
হ্যাঁ,
ও তো খাওয়া নেওয়ার টাইম পায় না, কারণ সারা বছর পরে তো পরীক্ষা আগের দিন সারা পড়ে টরে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা টরীক্ষা দিয়ে পাঁচটার সময় এসছে, এসেই এমন টায়ার্ড হয়ে গেছে সারা জায়গা যে এই ঘুমিয়ে গেছে, জামা কাপড় পরেই ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে।
আমাকে ফোন কি রে, যখন সন্ধ্যার সময় ফোন করতে ঘুমিয়ে গেছিলাম মা, জামা কাপড় পরে জামা কাপড় চেঞ্জ করতে পারিনি, আর কিছু খেয়ে নে। তারপরে কিছু অর্ডার দিয়েছিল, একটা রান্না করার সময় নেই, ডিমের ঝোল ভাত, ওই অর্ডারের খাবার তো ভালো খেতেও পারে না।
ডিমের ঝোল ভাত তা বোধহয় এই এই ঘরে এই ঘরে এসে খেয়েছে নাকি?
হুম, অর্ডার খেয়েছে। তারপরে
গোছ গাছ করেছে।
বলছি কী করছিস? গোছ গাছ করছি। ও তো গোছ গাছ করে দুটোর সময় রওনা দিয়েছিল।
না না, ওই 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 ঘরের মধ্যে সার্টিফিকেট ছিল তো, ওইখান থেকে এইখানে এসছে।
তারপরে তো খোঁজা খাজি আবার এদিক ওইদিক করে এই তো চলছে। ওদের তো ধকল যায়, এসে একটু খাওয়া দাওয়া করে ডাল ভাত খেয়ে ঘুমু দেখ, আমি ভাত চাপাই, ও আসার আগে হয়ে যাবে। এখন চাটা করি, তোমাকে চা দিয়ে নি, চা দিয়ে
না, ওখান থেকে ওখান থেকে ওরা অনেক দূরে রিয়ার ঘরটা, বুঝেছো? ও সব মালপত্র নিয়ে চলে এসছে রাতের বেলা ওইখানে, রাত বারোটার সময় এসে খুঁজ।
চলো চা করি, চা চাপিয়ে দিয়ে গেল। এই তুমি চায়ের সঙ্গে কেক খাবে? হ্যাঁ কি গো, কানেও শুনতে পায় না জানো তো, জিজ্ঞেস করে আসি। কর্তা ওকে চা দিতে যাচ্ছি, উনি খাচ্ছেন বিস্কুট চা, আর আমি খাবো। এই দেখো আমি চায়ের সঙ্গে কেক নিয়ে নিলাম, ছোটো কেকটা কাটলাম তো, বড় কেকটা কাটিনি, কালকে যে কেকটা দেখালাম। কেক খাওয়ার লোক নেই যেন, আমাকে খেতে হচ্ছে এই কারণে, আর মিষ্টিই লাগবে মুখটা জানো তো, সেজন্য কী করলাম দেখো একটুখানি মুড়ি আর চানাচুর নিলাম, এটা খেয়ে যখন মুড়ি মিষ্টি লাগবে তখন এটা খাবো। আর এই বাটিটা যেন সোয়াবিনের সঙ্গে পেয়েছি, দুটো বাটি পেয়েছি সোয়াবিনের সঙ্গে, তো আজকে আমি খাচ্ছি তো মুড়ি, খেয়ে একসঙ্গে কর্তাবাবুর সঙ্গে গল্প করতে করতে চা মুড়িটা কেকটা খাই, খেয়ে টেয়ে রান্না করে ঢুকবো। পুচকি কত দূর এলো গো? আচ্ছা আমি ভাতটা চাপিয়ে দিই, ডালটা চাপিয়ে দিই, তারপর একটু বড়াটা ডালটা বাটি।
ভাতটা চাপিয়ে দিই, আর বেশিক্ষণ টাইম নেই, হয়তো আধ ঘন্টার মধ্যে ঢুকেই যাবে, ফ্রেশ ট্রেশ হয়ে যায় খেতে পারবে। ভাত ডাল চাপিয়ে দিয়ে তারপর বড়া ভাজবো। ডালটা বাটবো, ভাত ডাল ভাত ডাল চাপিয়ে দিয়েছি, এবার ডালটা বেটে নিই, ডালটা বেটে নিয়ে রেডি করে রাখি। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। ফ্রিজ থেকে পনিরটা বের করলাম। পনির তো শীতকাল, তার মধ্যে ডিপ ফ্রিজ ইট হয়ে আছে, ইট। এটা কখন রান্না করবো জানি না, পুরো একদম বরফের ইট হয়ে আছে। আগে ডাল ভাতটা খাক তো, এটা দুপুরে রান্না হবে। এই খেতে খেতে এগারোটা বাজবে যদিও, আর দুপুরে কী খাবে জানি না। যখন ডালটাকে না, ডাল বাটাটাকে পেঁয়াজ, নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ফেটিয়ে রাখবো, তাহলে ভাজার সময় খুব সুন্দর মুচমুচেও হবে, আবার পেঁয়াজের একটু নরম নরম হয়, খুব টেস্ট হয় খেতে আগে থেকে ফেটিয়ে রাখলে। ডালটা সেদ্ধ হতে তার একটা জিনিস দেখে, এই দেখো সুষমি শাক, এটা আমি কিনেছিলাম মানে এক সপ্তাহ আগে, সেই প্লাস্টিক ধরে আমার ফ্রিজেই ছিল, মানে এত কাজের চাপ ছিল, রান্না বান্না বাড়িতে অনুষ্ঠান লেগেই আছে, তো সময় পাইনি। কালকে বাছলাম রাত্রেবেলা দু ঘন্টা ধরে, তাও পুরোটা পাইনি, আবার প্যাকেটে কিছুটা আছে ঢুকিয়ে রেখেছি। বাঁচতে বাঁচতে আমার এত টাইম লাগে যে যখন যিনি বিক্রি করছিলেন তিনি মহিলা, বলছে না না সুষমি শাকের কোনো ঝামেলা নেই, একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার শাক এভাবে বলছে, একটু জল দিয়ে ধুয়ে কড়াইতে রসুন ফোড়ন দিয়ে শ্বাস ছেড়ে দিলেই হইবে। কালকে আমি একে পরিষ্কার করতে দু ঘন্টা সময় লাগছে, তাও পুরো প্যাকেটে পাইনি, প্যাকেটে রয়েছে। কত কিছু থাকে, শাক কখন পরিষ্কার থাকে, মাঠে ঘাসের থেকে ঘাস গোস শুকনো পাতা মাতা কি না ছিল, সেই কালকে দু ঘন্টা ধরে পরিষ্কার করেছি রাত্রেবেলা। বাবারে বাবা, তারপরে আজকে ধুবো টোবো তারপরে করবো। পরিষ্কার নাকি শাক। আমাকে এক বন্ধু বলেছে কি, বন্ধু তুমি live করো। তা সত্যি কথা আমি না live করতে জানি না, কীভাবে করে কীভাবে করে জানি না। তো আজকে দা কিসে আসবে, ছেলে আসবে, ছেলে এসে যদি পারমিশন দেয়, হ্যাঁ লাইভ করো, তারপরে যদি শিখিয়ে দেয় তাহলে করব। আর ছেলে মেয়ে পারমিশন ছাড়া তো আমি ফোনের কোনো কিছুই করি না। ওরা এমনকি আমাকে এখনও অবধি ফেসবুক খুলতে দেয়নি। আর জলপাইগুড়িতে গেলে যে আমাদের বাচ্চা বাচ্চা ইন্টি বিন্টিগুলো আছে, ওরা ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামটা খোলে, খোলার পরে আবার আসলে পরে আমার মেয়ে অফ করে দেয়, জানো তো। তো জানি না ওরা কি পারমিশন দেবে, ওরা যদি পারমিশন দেয়, খুলে দেয়, তাহলে আমি নিশ্চয়ই লাইভ করবো। ভাত হয়ে গেছে, ছেলে আসার আগে ভাত হয়ে গেছে, ডালটাও সোমবার দেবো, এখনই হয়ে যাবে, কমিয়ে রাখি। দুধ না পুচকি? ও এ চলছিল, চলে এসছিস, ডাকতে এসছিস, আবার ভাতও হয়ে গেল, ডাল হয়ে গেল, আবার ঠিক টাইমে।
না না,
দেখি তোকে একটু,
দেখেছে আর খুব অবস্থা খুব বাজে,
দেখি দেখি, কদিনে বড় হয়েছিস, দেখি দেখি।
চেহারার অবস্থা খুব বাজে।
হ্যাঁ কি বল, বন্ধ করবো?
বন্ধ করো একটু, বন্ধ করো ভিডিওটা।
আচ্ছা না, পরীক্ষা চলছিল না, রাত্রি জেগে পড়াশোনা করলে কাল তো হবে চোখের নিচে। এবার বড়াটা ভাজবো, হাঁপিয়ে গেছে না, উপর নিচ উপর নিচ করে করে, মানে একটা ভিখারি আসলে ভিক্ষে দেওয়ার লোক নেই আমার ঘরে, সবাই ঘর চুপ করে বসে থাকবে, নিচে নামতে পারবে না কেউ, কোনো কাজ থাকলে কেউ করতে পারবে না, পুরোটাই আমার। একটা দুধ আলা আসলে নিচে গিয়ে দুধ আনতে পারবে না, তা উপর নিচ ছুটাছুটি করতে করতে এই আসলাম। ক্যামেরায় তো পুরো কাজ দেখানো যায় না, এক জায়গায় ক্যামেরাটা রাখা হয়। বিয়েতে ডাকা হলো না, বড়াটা ভেজে খেতে দিব, হয়ে গেছে বিয়ে।
হ্যাঁ, অনেকজনকে ডাকতে ভুলে গেছি গো আমি।
হ্যাঁ, ওই সে কেউ নবরূপ স্যার, শর্মিষ্ঠা ম্যাম আমাদেরকে বিয়েতে ডাকা দরকার ছিল বল পুচকে, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে বিয়ে, তুই তো থাক, তুই তো চার দিন থাকলি।
আরে আমি নিজেই আমি নিজেই কতজনকে বলতে ভুলে গেছি জানো,
হ্যাঁ তুই তো মোটে চার দিন থাকলি, সুতরাং সবাইকে সম্ভবই হলো না, অনেককেই বলতে পারিনি।
অনেকজন অনেকজনকে বলতে।
এই রাজাদের বলতে পারলাম না, সেটাই খারাপ লাগলো বাড়ির সামনে, রাজাদের বলিনি, আমার খুব খারাপ লাগছিল পরে।
ও এদেরকে বলতে পারবো না। আরে এগুলো কি বলতো, হিট অফ the মোমেন্টে তোমার মনে পড়ে, সামনাসামনি দেখা হয়ে গেল তখন মনে পড়ে যে
হুম সেদিনকে বললাম তো বিয়ে হয়েছে, ভালো খবর। এমন এখন যদি বলি না এই তো বিয়ে হয়ে গেলো পাশে, ভাবছি কি কি যেন ভেগে ভুগে গেছিলো বুঝি।
না না, তোমার কি বলতো, যখন মুখের সামনে দিয়ে যাবে তখন মনে পড়বে, এমনি টাইমে মনে পড়বে না।
সেই সময় সেই সময় যা চাপ ছিল, অল্প টাইমের মধ্যে অত বাজার ঘাট, মানে তখন শুধু মনে হচ্ছিল কি কী করে কাজটা সামলে যাবে, শর্ট টাইমে এত।
এত চাপে কোনোদিন মনে হয় মনে থাকে না। শর্ট টাইমের মধ্যে তো করা না।
পুচকি পুচকি পুচকে পুচকি ভাত দিয়ে দিচ্ছি। পুচকি বলছি যে নিজে হাতে খেয়ে নে, আমার প্রচুর কাজ। হ্যাঁ নিজে হাতে খেয়ে নে। পুচকি
ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্ট চলছে। হ্যাঁ চলছে, পরে।
কর্তাবাবুকেও দিয়ে দিলাম। সবাই ডাল ভাত বড়া ভাজা খেয়ে না শুয়ে পড়ি বলে না, অনেক কাজ আছে, অনেক অনেক। হ্যাঁ শাকটা চাপাবো, খুব তাড়াহুড়া করছে জানো তো। রাসমণি আসছে, রাসমণি একটু দরজাটা খুলে দিয়ে আসো। কেউ নামবে না জানো তো, আমি রান্না করবো, আমি চোদ্দবার উঠা চাপা করবো, সব ঘরে বসে হেলবে দুলবে নাচবে, কেউ নামবে না। চোদ্দবার আমি যাই, আমি নিচে যাচ্ছি। দেখো আমার একদিকে শাক হচ্ছে, আর একদিকে আমি গরম জল বসাচ্ছি। কিছু জানো, পনিরটা এখনো ভালো মতো নরম হয়নি, একটু গরম জল বসালে পরে এটা নরম হয়ে যাবে। কেটে করে দেবো, কাজের দিদি চলে এসছে, বাসনগুলো বের করে দেবো তো, কড়াই টড়াইগুলো তাড়াতাড়ি রান্না হয়ে গেল। পনিরের জন্য একটু আলু কাটবো, নিচে বসে রাখিটা। এই দেখো আলু মটরশুঁটি আর টমেটো সব কেটে নিলাম। শাকটা নামাবো, নামিয়ে ওই দিন পনিরটা একটু ভেতরটা হয়নি, সাইডেরগুলো নরম হয়েছে, একটু গরম জলটা থাক। এই দেখো আমার সুস্মি শাক হয়ে গেল, এগুলো কাটা হয়ে গেল। ঝটঝট বসিয়ে দিব। পনির রান্না হচ্ছে, পনির।
ওখানে দেওয়া আছে পার্সেলের, ওটা পার্সেল দেওয়া আছে, ওখানে দেওয়া আছে।
হ্যাঁ পার্সেলে কি পাঁচশো টাকা বুঝে দিয়েছে বাবা আমাকে। তুই বাবার কাছে নে, পরে আমি পাঁচশো টাকা দিয়ে দিব, আমার এখন সময় নেই। এই এখন মা মা করবি না, একদম মামা করবি না, যা যা করা তোরা করে না, পরে আমি দেখছি। আমাকে রান্নাটা শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করতে দিয়ে রাসমণি দিয়ে এসছে, বাসন টাসন বের করতে হবে আমার। ওই দেখো কত বাবু দাঁড়িয়ে আছে পনির খাওয়ার জন্য। খাবা ভাজা পনির খাবা? তাহলে আমি টাকা পয়সা দিতে পারবো না বললাম না, আমি প্রচণ্ড ব্যস্ত। খাবা একটা ভাজা পনির খাও না, করো করো না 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 না, মিডিয়ার লোক দেখে নিচ্ছে, খাইয়ে দিচ্ছি রান্না হচ্ছে। ময়লা ফেলে রান্নাঘর ঝেঁটালে রাসমণি ঘরটা মুছে দিতে পারবে একটু। জানলাটা খুলবো, এই শীতকালে হাওয়া আসবে, জানলাটা বন্ধ, ঘরটা শুকাতে চায় না। ময়লাটা তুলে দিলাম। পনিরের ঝোল হচ্ছে আমার, এবার পনিরটা ঢেলে দেবো জানো।
সবাই একটু কাঁচা পনিরই খায়, আমরা কাঁচা পনির খাই না, আমরা পনিরটাকে ভেজে নিয়েই রান্না করি। আর ঝোলটা আবার একটু পাতলা করি, কারণ ওই ভাতের সঙ্গে ছেলে খাবে তো, ও আবার একটু পাতলা ঝোল, ছলছলে ঝোল না হলেও খেতে পারে না, ওই একটু ঝোল ঝোল হয়। তারপর ফুটলেই নামিয়ে দেবো। কাটিয়ে দিয়ে দিই। ঘরটার মুছে গেল, নিচে কটা বাসন মাজছে তো, তাই কড়াইটাও বের করে দেবো, তাহলে আমার সব বাসন বেরিয়ে যাবে। আর দুপুরে খাওয়ার বাসন আমি মেজে নিই। কি ডাকছ? দাঁড়া, আমি বাসনটা বের করে রাসমণিদিকে তারপরে কথা বলছি। অনেক সময় আছে, বারোটা মানে বাজেনি এখন। এই বড় বাটিটাই ঢালবো, কারণ ঝোলটা অনেকটাই আছে এটাতে, সেজন্যই ঢালবো। আর কি বলতো, এটার মধ্যে না গরম করা যায়, যখন ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আবার এটার মধ্যেই গরম করা যায়, কড়াইতে ঢালার দরকার পড়ে, সুবিধা হয় এটাতে গরম করতে। পনিরের ঝোল ঝোল আসলে আমার ছেলে এলে সব কিছু আমার ঝোলই হয়, ও ঝোল খেতেই ভালোবাসে। এই দেখো, বাবারে, এবার না পড়ে যাবো আমার পনিরের ঝোল। আজকে রান্না হলো আমার ডাল, মুসুরি ডাল, ডালের বড়া, শুশনি শাক আর পনিরের ঝোল। এই হলো আজকে আমার রান্না। এই বাসনগুলো একটু কলতলায় নামিয়ে দিয়ে আসি, বা ছেলের সঙ্গে একটু গল্প করবো, তারপরে স্নান পুজো টুজো সব হবে। একদিন বাসন নামিয়ে কাছে দিদি বাসন মেজে দিয়ে গেল, ধুয়ে গেল, তারপর সেগুলোকে আমি ধুয়ে টুয়ে উপরে চলে এলাম। এবার অন্যান্য কাজ চলবে। দেখো আমি তাড়াহুড়া তাড়াহুড়া করে কাজ শেষ করছি, ছেলের সঙ্গে দুটো কথা বলবো। খাওয়া দাওয়া হলে আমি বললাম তুই শুয়ে একটু রেস্ট নে, কারণ কড় রাত্রি ধরে ঘুম নেই, কারণ পরীক্ষা চলছে তো, রাত জেগে জেগে পড়ে, দিনের বেলায় পরীক্ষা দেয়, এই করে চলছে। চলে গেল। ফোন করলো বন্ধুরা, বন্ধুরা ডাকলে ওরা অজ্ঞান হয়ে যায়, আর জ্ঞান গম্ভীর থাকে না। চলে গেল বন্ধুদের সঙ্গে, কোথায় নাকি বন্ধুদের পিকনিক আছে আজকে, ব্যাস গয়সে কখন আসবে জানি না, আজকে কখন আসবে না রাতে আসবে জানি না। শুধু শুধু পনিরের তরকারি করলাম। খুব শান্তি, খুব শান্তি। স্নান টান হয়ে গেল, স্নান করে এবার পুজোর জল টল নিয়ে আসলাম, ফুল নিয়ে আসলাম, সামনে আসলাম পুজো দিব। সব কাজ সেরে তারপরে স্নান করে পুজো দিতে খুব শান্তি লাগে। আর আমার সকালে পুজো দেওয়া হয় না কেন, কতগুলো অফিস থাকে তো, শনি রোববার থাকে না, কিন্তু অন্য বার থাকে, আমাকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে রান্না করে উঠতে হয়। আর পুজো দিতে তো একটু টাইম লাগে, হড়বড় করে পুজো দিতে পারি না, সেজন্য আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে যায়। আর পবিত্রও লাগে, রান্না বান্না হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার হয়ে যায়, ঘরে যা বাসন কাসন থাকে সেগুলো বেরিয়ে মাজা ঘষা হয়ে যায়, ঘর সব ঝাঁটানো মুছে। আসছে সকালবেলা উঠে যদি আমি সব ঘর ঝেড়িয়ে মুছে পুজো দিতে শুরু করি তাহলে আর অফিসের খাবার হবে না। আগে সংসার ধর্ম, তারপরে সব অন্য ধর্ম, তাই না? যার জন্যে আমার পুজোটা দুপুরেই দেওয়া হয়। দুপুরেই খিদে পায় আমার ঠাকুরের, যেটা আমি দুপুরেই পুজো দিই। তো আমি পুজো দিতে থাকি, তারপরে দেখা পুজো দিতে দিতে ভিডিও করতে ভালো লাগে না আমার।
তোমার গানগুলো না, তুই গান করছো তো ভিডিওতে কিন্তু উঠে পড়ছে জানো, শোনা যাচ্ছে। করো করো করো, হরে কৃষ্ণ গান করো।
রাম রাম হরে হরে।
এই শুনছে, যাই সবগুলো ঘর দেখিয়ে আসি। তো পুজো টুজো সেরে মুখে ক্রিম লাগালাম, চুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম, রোদে দাঁড়িয়ে একটু গাটা গরম করে আসলাম। খাওয়া দাওয়া কী খাবে গো? লজেন্স খাচ্ছে, আদা লজেন্স। কখন কে কী খাবে, ছেলে তো বেরিয়ে গেছে, ব্যাস খাওয়া দাওয়া। ভাগ্যিস তখন তাড়াহুড়া করে ভাত খাইয়ে দিয়েছিলাম সবাইকে। আমি একটু হালকা টিফিন টিফিন হয়তো খাবেন, একবার ভাত খেলে তো আর খান না। দেখছি কি খায়। তো আমি ভিডিওটা এখানে রাখছি, কারণ আজকে ভিডিওটা সকাল থেকে করছি তো অনেকটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এত বড় ভিডিও দেখার মতন ধৈর্য সহ্য করার কিছু নেই। আর সারাদিন তোমার কাজকর্ম আছে, বিকেলেরও কাজ আছে, সব আছে। তো এখন রাখছি, সবাই ভালো থাকবে, টাটা।